বুঝিয়া তারপরে কইব কাই গেলো তার ঘরে ফোন করবা হ্যাঁ ঠিক আছে চলো চলো যাবে ওই যে বসে আছে ময়নার কাটা সুশীল দাস আমরা এই মুহূর্তে এখানে পৌঁছে গেছি তো এখন এসে দেখি উনি মন্দিরের সামনে একটা গাছের তলায় চুপটি করে বসে আছেন তো ওনার কাছে আমি গিয়ে কিছু কথা বলবো তোমরা দেখতে থাকুন এই যে বসে আছেন দেখতে পাচ্ছেন এই যে ময়নার দণ্ডি কাটা সুশীল দাস মহাশয় যিনি রাত্রে নিখোঁজ তুমি কালকে কিভাবে এই লিঙ্গরাজ মন্দিরে পৌঁছে গেলে রাত্রে আমি বলতে না কালকে আঁঠু দুটো আঁঠুর পায়ে যন্ত্রণা হয়েছিল তো কারণ ঠাকুরের কাঞ্চনা ঠাকুর এই তেই অবস্থা আমার কাছে পয়সাও নেই আর আঁঠুর যন্ত্রণা এত রাস্তা আমি টেনে আসছি হ্যাঁ আমি যাতে বালেশ্বর চলে আসছি আর এই কীভাবে পৌঁছাবো হয়েছে ঠাকুরকে কান চালানো কারণ অনেক গভীর করে গভীর চিন্তা করে কাঁদছেলাম কাঁদতে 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 এবারে আর কি বললাম এই আলদা তারপরে এই অবধি কাঁদতে কাঁদতে আমার ঘুম ধরে গেছে আমি তো আলদাসি শিই ও আর তোমরা ওরা দুজন এক জায়গায় আমি আলদা শিখবে যে কোনো কারণে রাত্রে গভীর চিন্তা করতে করতে যা ঘুম ধরে গেছে তো সেই অবস্থায় আমি ঘুমিয়ে গেছি আর আমি আর কিছু জানি না তারপরে যখন আমি এখানে সকালে আমি এখানে দেখলাম সকালে বাবার মন্দির হঠাৎ আমার ঘুম ভেঙে যাওয়ার পর দেখি না আমি বাবার মন্দির কাছে বসে আছি আমি কি আমি কিছু বুঝতে পারছি না কেন এলাম কী করে এলাম তাও বলতে পারছি না এইটুকু আমি জানি হয়তো ঠাকুর আমার কৃপা করেছে আমি ওনার সাধনা হয়তো আমার চোখের জলের হয়তো কিছু মূল্য দিয়েছে এইটুকু আমার মন বলছে স্যার আর দৈব শিক্ষা তো কোনো হতে পারে না তাহলে আমি এই এত রাস্তায় কী করে আসবো হ্যাঁ এই যে দুশো কিলো তিনশো কিলোমিটার রাস্তায় এই সব রাস্তার আম হ্যাঁ আমার তো সময় নয় আমি কী করে আসবো ওই বালেশ্বর থেকে আমি যে এখানে এসে জিজ্ঞেস করলাম বাবুদেরকে যে এখানটা বালেশ্বর থেকে কতটা রাস্তা আছে কেউ বলছে দুশো কিলোমিটার কেউ বলছে দুশো দশ কিলোমিটার এই লোকেই বলছে আমি তো মিটার সম্বন্ধে বুঝি না তবুও কিন্তু আমি এই রাত্রের মধ্যে পৌঁছেছি পঁচিশে কিলোমিটারও জানতে পারবো